হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে আজকে একদম আমরা নতুন কালেকশন দেখব, যেগুলো ঈদ কালেকশন। ভাইদের কিন্তু একদম নতুন আসছে এই কালেকশনগুলো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতরে একদম গর্জিয়াস একটা কালেকশন, একদম নতুন চলে আসছে আমাদের। এই যে দেখেন, খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন, খুবই সুন্দর।
একদম নেটের মধ্যে নতুন কালেকশন দেখেন, খুবই সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলোতে আপনি সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন। সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ, এই যে রুনা আমাদের একবারে সেটিং আছে অনেক সুন্দরভাবে, একদম খুবই গর্জিয়াস।
এর সাথে ওড়না ম্যাচিং, একদম সেটের ওড়না পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
যার যে কালারটা পছন্দ হয়, এটা থাকতেছে ব্ল্যাকের ভিতর। এগুলোর সঙ্গে আমাদের একদম ইনার কাপড় ম্যাচিং আছে, একদম ম্যাচিং করে দেওয়া যাবে।
আচ্ছা, একদম ইনারের কাপড় ম্যাচিং আছে প্রত্যেকটা জামার সাথে।
এগুলো থাকতেছে একবারে ধামাকা একটা অফার, 400 টাকা গজের কাপড় অনলি 250 টাকা গজ।
মাত্র 250 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম বাম্পার একটা অফার থাকতেছে, এই কারণে কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, দেখেন অল ওভার কাজ করা।
এই যে দেখেন কত সুন্দর, এই যে রুন্নাটাও একদম কিন্তু ভারী কাজের, পুরো বডি একদম কাজ করার রুন্নাও আছে।
ওড়নাটাও পুরাটা জুড়ে কাজ করা, ওড়নাটাও কিন্তু একদম কাজ করা এবং জামাতেও কিন্তু কাজ করা।
এই যে দুই পাশে একদম পার করা, খুবই সুন্দর,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
খুবই গর্জিয়াস। দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 250 টাকা গজ। আর রুন্না থাকতেছে 180 টাকা গজ।
250, ওড়না থাকবে 180 টাকা পার গজ এবং জামা থাকবে 250 টাকা পার গজ। যার যেইটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন।
অনেক সুন্দর, এগুলো কিন্তু একদম নতুন চলে আসছে, এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
কালারগুলো দেখেন,
এই কালারটা দেখেন কত গর্জিয়াস। আরো এটা থাকতেছে আপনার জাম কালারের ভিতর।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং,
এই যে এগুলোর সঙ্গে একদম ওড়না সেটিং আছে, সবগুলোর সঙ্গে ওড়না সেটিং,
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, দেখেন
খুবই সুন্দর। আর এগুলোর সঙ্গে আমাদের ইনারের কাপড় একদম ম্যাচিং আছে, ম্যাচিং করে দেওয়া যাবে।
ম্যাচিং আছে।
ইনারের কাপড় থাকবে মাত্র 80 টাকা গজ ইনারের গজ।
খুবই দ্রুত অর্ডার করবেন, মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এগুলো থাকতেছে 250 টাকা গজ, খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন, এটা থাকতেছে আপনার সবুজ কালারের ভিতর, সবুজ বলে অনেকে পিত কালার বলে, খুবই সুন্দর।
কম দামে সেরা মানের কালেকশন, অনেক সুন্দর দেখেন। যার যেটা লাগবে মাত্র 250। এই যে লাস্ট কালার এই ডিজাইনের, এই ভিডিওতে দুইটা দামের থাকবে, যেটা আপনাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন।
ল্যাভেন্ডার কালার দেখেন, খুবই সুন্দর, মাত্র 250 টাকা গজ, খুবই সুন্দর একদম।
250 টাকা গজ,
এগুলো থাকতেছে 250 টাকা গজের। আর এগুলো যা দেখবেন এগুলো থাকবে 200 টাকা গজের, খুবই সুন্দর।
যেটা কিন্তু থাকবে 200।
সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ, মানে সবকিছু তৈরি করতে পারবেন।
সব কিছু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে কেউ মিস করবেন না।
খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো যা দেখবেন এগুলো থাকতেছে মাত্র 200 টাকা গজ, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
মাত্র 200,
ডেলিভারি চার্জ 150, 150টা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই সুন্দর।
অনেক সুন্দর। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারটা দেখেন আর কত সুন্দর, পিত কালারের ভিতর, এটাও থাকবে মাত্র 200 টাকা গজ,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন যেগুলো দেখছেন এগুলোর গজ 200, আর ফলসের গজ কিন্তু 80 টাকা, ওড়নার গজ 180 টাকা।
মাত্র 200। ফলসের কাপড় হ্যাঁ 80 টাকা গজ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
খুবই সুন্দর দেখেন,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এগুলোর পাশাপাশি জি যদি অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন,
মাত্র 200 টাকা গজে এত গর্জিয়াস কালেকশন পাওয়া যাচ্ছেন একদম মিশরি থেকে, খুবই সুন্দর। সব ধরনের কালেকশনই আছে আমাদের কাছে, হ্যাঁ যোগাযোগ করবেন, সব ধরনের কালেকশনই দেওয়া যাবে।
কালেকশনই পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর।
খুবই সুন্দর,
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে।
মাত্র 200। এই ভিডিওর মাঝে 200 অর্থাৎ 250 টাকা গজের কাপড়।
এখন যেগুলো দেখছেন 250 টাকা গজের কাপড় আছে। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।